আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। জীবনে চলার পথে হুচুট খেলে আবার উঠে দাঁড়াতে হবে, ভেঙে পড়লে চলবে না। জীবনে চলার পথে অনেক কাঁটা থাকবে, সেই কাঁটা অনেক সময় অনেকভাবে যন্ত্রণা দিবে, কিন্তু থেমে গেলে চলবে না। কাঁটা উপড়ে ফেলে দিয়ে আবার পথ চলতে হবে। আপনি চলতে চলতে পড়ে যাবেন, হুচুট খাবেন, মুখ থুবড়ে পড়বেন, তবু মাথা তুলে দাঁড়াতে হবে। মাথা উঁচু করে সমাজে বাঁচতে হবে নিজের পরিচয়ে। কারো উপর নির্ভর না হয়ে একাই জীবনের লড়াই লড়তে হবে। কেউ যদি আপনার জীবনযুদ্ধে পাশে না থাকে তাহলে কাউকে আপনার দরকার নাই। আপনি নিজেই শক্ত হয়ে নিজের লড়াই নিজে লড়বেন। দেখবেন একটা সময় পরে আপনি অবশ্যই সাফল্য পাবেন। তখন সবাই চেয়ে চেয়ে দেখবে আর আপনার প্রশংসা করবে। আমাদের সমাজে অনেক নারী আছে যারা এদের মানে তাদের নিজের ঘরে নির্যাতনের শিকার হয়, কখনো মানসিক নির্যাতনের শিকার হয়, আবার কখনো শারীরিক নির্যাতনের শিকার হয়। তো এসব নারীরা দিন শেষে শুধু মুখ লুকিয়ে নীরবে চোখের পানি ফেলে। তাদের বাচ্চাদের কথা এবং সংসারের কথা ভেবে কিছুই করে না, শুধু নীরবে সব সহ্য করে যায়। তাদেরকে বলবো নিজের কথাও একটু ভাবেন। এই যে আপনি যাদের কথা ভেবে শুধু মুখ বন্ধ করে এত কিছু সহ্য করছেন, একদিন তারাই আপনাকে বোঝা মনে করবে, আপনাকে দূরে সরে দিতে দুবারও ভাববে না। তাই এখনও সময় আছে, একটু হেল একটু হলেও নিজের কথা ভাবেন, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করেন। সারা জীবন অন্যের অত্যাচার আর মুখ বন্ধ করে সহ্য না করে নিজে কিছু করে নিজের পায়ে দাঁড়ান, নিজেকে স্বাবলম্বী করে তুলুন। দেখবেন তখন আপনার সম্মান বেড়ে যাবে, আপনাকে সবাই মাথায় করে রাখবে, কেউ আপনার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার আর করবে না। আসলে এই দুনিয়ার মানুষ টাকার পাগল, যার টাকা আছে তার কদর আছে। তাই এখনই কাজে লেগে পড়ুন। যাই যে কাজ পারেন সেই কাজ নিয়ে কিছু করার চেষ্টা করেন এবং সেটা নিয়ে ভবিষ্যতে সামনে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কারো কোনো কথায় কোন কান না দিয়ে নিজের মতো কাজ শুরু করে দেন। কে কি বললো, কে কি বলবে, কে চাইলো কে চাইলো না, সেগুলো না ভেবে না দেখে আপনি আপনার মতো পথ চলা শুরু করে দেন। পরিশ্রম করেন, সেই সে কাজকে সময় দেন, কিভাবে করলে ভালো হবে সেসব ভেবে কাজ করেন। দেখবেন সাফল্য আপনার দ্বার প্রান্তে ঠিকই কড়া নাড়বে। কিন্তু আপনি যদি ভয় পেয়ে চুপচাপ বসে থাকেন, কোনো কাজ জানা সত্ত্বেও কাজ না করেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও কোনো কিছু করতে পারবেন না। তাই নীরবে চুপচাপ বসে না থেকে মুখ বন্ধ করে কোনো অত্যাচার সহ্য না করে আপনি আপনার মতো কাজ শুরু করেন, আর সেখান থেকে আপনি মাস শেষে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামের টাকা দিয়ে কিন্তু আপনার ছোটো ছোটো শখগুলো আপনি পূরণ করতে পারবেন। তখন কারো কাছে আপনার হাত পেতে টাকা নিতে হবে না, বা আপনার ছোটো ছোটো শখগুলো পূরণ করার জন্য কাউকে কৈফিয়তও দিতে হবে না, বা কোনো কিছু জবাবদিহিতাও করতে হবে না।
আপনার যেটা মন চাবে আপনি সেটাই করতে পারবেন। কিন্তু যখন আপনার হাতে সেই পয়সাটা থাকবে না, তখন কোনো একটা জিনিস কেনার জন্য কিন্তু আপনাকে হয় হাজব্যান্ডের কাছে হাত পাততে হবে, নয়তোবা আপনার বড় ভাই, নয়তোবা আপনার বাবা, কারো কাছ থেকে হয়তো আপনাকে টাকাটা নিতে হবে। এমনও সময় আছে যে অনেকে আছেন যে অনেক মার্কেট করেছেন কয়দিন আগেই, হয়তো এরপরে একটা জিনিস দেখেছেন, সেই জিনিসটা আপনার খুবই প্রয়োজন, কিন্তু সেই জিনিসটা কিনতেই হবে। কিন্তু হয়তো মনে মনে ভাবছেন যে কয়দিন আগে এতগুলো বাজার করে নিলাম, এখন কিভাবে আর টাকাটা চাইবো। তো এই যে একটা সংকোচ বোধ, এটা কিন্তু তখন থাকবে না। যখন আপনার কাছে টাকা থাকবে, আপনি তখন কিন্তু ওই জিনিসটা আপনি নিজের টাকা দিয়ে কিনতে পারবেন। আর যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন ওই জিনিসটার জন্য কিন্তু আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে। তাই সবাইকে বলবো, প্রত্যেকটা মেয়েকেই বলবো, তাড়াতাড়ি কাজে লেগে পড়ুন, বসে না থেকে।